Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আছি জয়প্রিয়া সখী দেবী দাসী। আমি আবার চলে এসেছি আপনাদের সাথে। বাইরে প্রচণ্ড গরম, রৌদ্র, তার জন্য এখন সজনা ডাঁটা, এই যে সজনে ডাঁটা খাওয়া খুবই উপকার, যাদের প্রেশার অনেক বেশি তাদের জন্য তো খুবই দরকার। এটা একটা স্বাস্থ্যসম্মত খাবার। তাই ভাবলাম আজকে সজনে ডাঁটাটা একটু অন্য ধরনের রান্না করি। সব সময় তো অনেকভাবে রান্না করা যায়। আজকে তিল তিল দিয়ে আমি রান্না করছি। তিলটাও খুব উপকারী আমাদের শরীরের জন্য। তার জন্য আমি আজকে তিল সজনে ডাঁটা রান্না করব। এর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দুই চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, যেহেতু গরম বেশি তেলে রান্না হবে না। এখানে আমি দুটো শুকনো লঙ্কা একটু ভেঙে দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাটা একটু ভাজা হতে দেব। দেখুন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটু সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা কালো সর্ষেও দিতে পারেন। আর এখানে আমি একটু একটু সামান্য একটু হিঙ্গু দিয়ে দিচ্ছি, আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সর্ষেটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে সজনে ডাঁটা আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেল। এখন ভালো করে একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম সজনে ডাঁটাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি তিল নিয়ে নিয়েছি। তিলটা আমি একটু শুকনো কুলায় ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখন একটু একটু আমি আধ ভাঙা করে নেবো। এটা আমি পুরো বাটবো না, একটু হাফ ভাঙা করে নেব। এখন আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি অল্প করে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো ভালো হয়ে গেছে। এই যে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে গুঁড়ো করে নিয়েছি তিলটাকে, এটা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে আমি একটু জল দিয়ে দিচ্ছি, এটা মাখা মাখা হবে। এখন আমি দুই মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখলেই দমে রান্না করলে হয়ে যাবে সজনে ডাঁটা। এই যে দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে জলটা শুকিয়ে গেছে, কি সুন্দর মিশে গেছে। এরকম করে আমি এখন নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। দেখুন ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এইভাবে করে ভগবানকে ভোগ লাগালে খুব সুন্দর এই গরমের দিনে এই রান্নাটা খুব আমাদের জন্য খুব উপকার আসবে। আপনারা এরকমভাবে করে ভগবানকে ভোগ লাগাতে পারেন।